আশ্বাসন দিবেন এদেশের লক্ষ কোটি তৌহিদি জনতার প্রাণ প্রিয় ধর্মীয় আধ্যাত্মিক নেতা অপসীন সংগ্রামী জননেতা ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির আলহাজ হজরত মৌলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বীর সাহেব চরবড়াই السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله الحمد لله وكفى وسلام علي عباده الذين اصطفى اما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين صدق الله العلي العظيم شبه الشرب الشريف اللهم صل على سيدنا ربينا وحبيبنا ومولانا محمد আজকে ঐতিহাসিক সমাবেশের সম্মানিত সভাপতি মঞ্চে দলীয় কেন্দ্রীয় সম্মানিত বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ইসলাম প্রেমিক দেশপ্রেমিক আমার ভাইরা আজকে এই সমাবেশ প্রমাণ করেছে দক্ষিণ অঞ্চল বিশেষ করে বরিশালের মাটি ইসলামের ঘাটি আজকে সমাবেশ প্রমাণিত করেছে তেপ্পান্ন বছর পর্যন্ত মানুষ যে চেয়েছিল সাম্য মানবিক মর্যাদা ন্যায় বিচার প্রতিষ্ঠা বছর আমরা না পাওয়ায় আজকে সমাবেশের মাধ্যমে আজকের কেমন জানি এই তেরোটাই বাস্তবায়নের আজকে আলোর মুখ দেখার বাস্তবতার সমাবেশ আজকে প্রমাণিত হয়েছে আজকের এই সমাবেশ থেকে আমি বিশেষ করে যারা ক্ষমতা প্রেমিক রয়েছেন যারা বিভিন্ন সময় মুখ রোচক কথার মাধ্যমে আমাদের বাংলাদেশের মানুষকে বারবার বোকা পেয়ে ধোকা দিয়ে ক্ষমতায় যাওয়ার পরে বারবার ওই ক্ষমতার চেয়ারে বসে আমাদের হাজার হাজার মায়ের কোলকে সন্তান হারা করেছে আমাদের দেশের টাকা বিদেশে পাচার করেছে এই দেশকে বারবার চোরের দিক থেকে তাম তরিয়ার মধ্যে ফার্স্ট বানিয়েছে আজকে সমাবেশ থেকে সেই খুনিদেরকে সেই চাঁদাবাসকে সেই টাকা পাচারকারীদেরকে যারা বিদেশের তাবেদারি করে আমাদেরকে গোলামের জিঞ্জির আবদ্ধ করে রেখেছিল তাদেরকে সমাবেশ থেকে আজকে আমরা মেসেজ দিতে চাই যে আর খুনিদের জায়গা আর চাঁদাবাসদের জায়গা আর বিদেশে টাকা পাচারকারীদের জায়গা আর আমাদের দেশকে বিদেশের তাবেদার যারা বলাতে চাই তাদের জায়গা বাংলার ছবিনের মধ্যে হবে না হাব করতে হবে মানবতা প্রতিষ্ঠিত করতে হবে আজকে এই জনজ থেকে আমি বিশেষ করে যারা ক্ষমতা প্রেরমিক রয়েছেন আপনাদেরকে পরিষ্কারভাবে মেসেজ দিতে চাই 2024 এই দেশকে কে অভ্যুত্থানের জন্য যারা জীবন দিয়েছে রক্ত দিয়েছে পঙ্গ হয়েছে চোখ হারিয়েছে এখনো মায়ের কান্না বন্ধ হয় নাই এখনো সেই দৃশ্য আমাদের চোখের সামনে থেকে বিলীন হয় নাই এর পরেও যারা নাকি ক্ষমতা প্রেমিক হল যারা আমাদের বাংলাদেশের মানুষের নিয়মে দেশের নিয়মে মানবতার বিরুদ্ধে যারা চাদাবাজ গগরেদের দিয়েছেন যারা বিজেশের তাবেদারদের জেনেভাস জন্য যারা আমাদের দেশকে অসুস্থ অসুস্থ করার অশান্তি করার প্রকিরা করেছেন দৃষ্টিহীন কণ্ঠে কুছড়া করতে চাই আজকে তাদের জায়গা বাংলা জমিনের মধ্যে হবে সাথে সাথে আমি বিশেষ করে যারা নাকি ক্ষমতা করেছেন তাদেরকে আমরা বলতে চাই বড় আশা করে আমরা বড় অভ্যুত্থান চাঁদের ঝুঁকি নিয়ে আমরা রাস্তায় নেমেছিলাম কিন্তু এই চাষাবাস দেখার জন্য আমরা রাস্তায় নামি নাই মানুষকে খুন হবে এর জন্য আমরা রাস্তায় নামে নাই আমাদের দেশের ভিতরে পারো শান্তি তৈরি হবে এই জন্যে আমরা রাস্তায় জীবন দেওয়ার চলে নামি নাই আজকে আপনারা দেখে নেন যারা ক্ষমতা প্রেমিক রয়েছেন আজকে সারা বাংলাদেশের আজকে মানুষের অবস্থান তাকি তাকি দেখেন জারস্কে এই সমাবেশ থেকে ছাত্রবাসদেরকে না শব্দ বলে বাংলা জমিনকে আজকে যারা প্রত্যেক বিদেশে পাচার করা প্রিয়া করছেন তাদের নেই বাংলাদেশের জনগণ আপনাদেরকে প্রত্যাখ্যানই করবে সাথে সাথে আজকে আমি সকল গুদা আহ্বান জানাবো আমাদের দেশ বিভিন্ন ষড়যন্ত্র চলছে যদি আমরা এক একাকার হয়ে যারা দেশ প্রেমিক রয়েছেন যারা ইসলাম প্রেমিক রয়েছেন যারা মানবতা প্রেমিক রয়েছেন আমাদের যদি আওয়াজ তুলতে পারি এক মালিক দশ চোরাও আমাদের ঘরের সম্পদ আমাদের দেশের সম্পদ আমাদের চান নিয়ে ছিনিবিনে করতে পারবে না ইনশাআল্লাহ

বারবার দেশের উন্নয়নের কথা বলে বারবার মানবতার কল্যাণের কথা বলে আপনারা বারবার মানবতাকে জবাই করেছেন দেশের উন্নয়নকে বিদেশে বেগম পরা তৈরি করেছেন সেই লক্ষ্যে আমরা বলব এদেশ আমার এদেশে আমি জন্মগ্রহণ করেছি এদেশ নিয়ে যারা চিড়িবিরি করবেন আজকে তাদেরকে মেসেজ হিসাবে বলতে চাই আর সিনেমিনি করার সুযোগ নেই আজকে জনগণ রাস্তায় নেমে এসেছে আজকে বলুন আওয়াজ তুলেছে আজকে ছোট কালে মুখরিত হয়েছে আর চাঁদাবাজদের জায়গা বাংলার জমিনে হবে না স্টেশন দেখো পানের দোকান পর্যন্ত তারা ঠিক ব্যবসা করার সুযোগ পায় না আজকে আমার অসহায় বিচার পায় না আজকে দেশের উন্নয়নের নামে আমরা দেউলিয়তের অবস্থান আপনারা পৌঁছে দিয়েছেন পরিষ্কারভাবে বলছি সারা বাংলাদেশে আমি সফর করার পরে আপনাদের পায়ের নিচের মাটি সরে গেছে আপনাদের পায়ের নিচের মাটি সরে গেছে এখন যদি আপনারা না বুঝেন তাহলে আপনাদের কেউ সেই ইতিহাস গুনতে হবে যে ইতিহাসের মাধ্যমে শেখ হাসিনা বলেছিল শেখ হাসিনা পালায় না কিন্তু ভাত পাক করেও খেয়ে যেতে পারে নাই ঠিক আপনারাও আজকে যদি জনগণের অবস্থা না বুঝেন নির্বাচন দিনে আপনার আপনারা করে লাইক পিমোনেপকেশন যাবে সেই হিসাবে আমি বিশেষ করে আমি সকল কথা হবাং জানাবো আমি আজকে আপনাদের উপস্থিতি দেখে আজকে নেতৃবৃন্দ যারা রয়েছে আজকে বাংলাদেশের মানুষ দেখছে সবাই আজকে খুশিতে বাদবা হয়েছে আর আজকে আপনারা এই সমাবেশ থেকে আমাদের কেউ কাজের উদ্বেগ উদ্দীপনা বাড়ার একটা স্পৃহা তৈরি করা পরিবেশ তৈরি করেছেন এই জন্য আপনাদের সকলকে আমরা ধন্যবাদ জানাই যারা আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই এখন ইসলামের পক্ষে মানবতার কল্যাণের পক্ষে দেশের কল্যাণের পক্ষে এই ফসল ঘরে উঠে আনার জন্য আমাদের পিরাম হিন্দুভাবে আমার ভাইদের কাছে আমার মা কাছে এক এক একজনের প্রয়োজন হলে এক ছো ভাই আমার মা বোনদেরকে দেশ প্রেমিকদের পক্ষে ইসলাম প্রেমিকদের পক্ষে মানবধাত প্রেমিকদের পক্ষে আমরা দাওয়াত দেব তাদেরকে নিয়ে আসবো তেপ্পন বছর দেখেছি পি এন পি দেখেছি দেখেছি জাতীয় পার্টি দেখেছি কিন্তু ইসলাম আমরা দেখি নাই আমি সকলত হবা চলাবাশয় একবারের মতো হলেও আপনার কি ইসলামের জন্য একবার যদি আপনারা আমাদেরকে আমাদের সবাইকে যদি আপনারা বাংলাদেশের সংসদের মধ্যে আপনারা ডিল করতে পারেন আমি আপনাদেরকে পরিষ্কারভাবে বলতে পারি এই দেশের ভিতরে আল্লাহ রহমতে আর মায়ের কোল খালি হবে না ইনশাআল্লাহ আর চাঁদাবাজি থাকবে না আর গুন্ডা থাকবে না আর এরকম অবিচার এই বাংলাদেশের মধ্যে থাকবে না ইনশাআল্লাহ আর দেশ দিন আর দিন উন্নয়ন লাভ করবে এটাই হলো বাস্তবতা এবং খালেদা জিয়া সহ জামাতের আবদুল্লা মোহাম্মদ তাহের ভাই সহ আর এই অনেকে অসুস্থ তো আছে চাল্লা সবাইকে সুস্থ করুক ও আখের দাওয়ানা আনিল হামদুলিল্লাহ রব্বির সকলকে ধন্যবাদ